দীক্ষা মানে প্রেম গ্রহণ করা গুরুর কাছ থেকে। দীক্ষা মানে কেবল একটা যজ্ঞ অনুষ্ঠানে বসে আহুতি দিলাম, নাম নিলাম, মানা নিলাম, নাটক সম্পন্ন। দেখবেন হুলোর ঘাট যাওয়ার পথে গৌড়ীয় মঠের দেয়ালে লেখা আছে, দীক্ষা লাভের অভিনয়, দীক্ষা দীক্ষার অভিনয় আর দিব্যজ্ঞান লাভ এক বস্তু নহে, লেখা আছে সরস্বতী ঠাকুর প্রভুপাদের উক্তি। তা আমরা নাটক করছি হয়তো অনেকে, দীক্ষা চাই, দীক্ষা চাই, গুরুদেব দীক্ষা দিন। কিন্তু দীক্ষার যে মূল উদ্দেশ্য কৃষ্ণকে ভালোবাসা, সম্পূর্ণ জীবনটা কৃষ্ণকে সমর্পণ করা, কৃষ্ণকেই একমাত্র আপন বলে জানা, এইটি হচ্ছে কয়জনের? এই জন্য শুধু দীক্ষায় শুধু নাম বাড়ছে, শুধু লিস্টে শুধু নাম বাড়ছে, কিন্তু দৃষ্টান্ত স্বরূপ ভক্ত আমরা কতজন হতে পারছি? তো মহাপ্রভু গয়াতে গিয়ে ঈশ্বর পরিপাদকে কি বললেন? যে আপনি আমাকে প্রেম ভিক্ষা দিন, আমাকে প্রেম সাগরে নিমজ্জিত করান। এটা হচ্ছে দীক্ষা প্রকৃতপক্ষে।